আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমরা সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা অনেক প্রবাসীর জন্যই একটি অজানা সমস্যা। আপনারা অনেকেই হয়তো ছুটি মানে এক্সিট রিএন্ট্রি ভিসা লাগিয়ে দেশে যাওয়ার পরিকল্পনা করেন, কিন্তু কোনো কারণে সেই পরিকল্পনা ভেস্তে যায় এবং আপনারা ছুটিতে যেতে পারেন না, অথবা হয়তো ছুটি লাগানোর পর তা বাতিল করার কথা ভুলেই যান। আপনারা কি জানেন, এই বিষয়টি সৌদি আরবে একটি আইনি জটিলতা তৈরি করতে পারে? সৌদি আইনে ছুটি লাগিয়ে সেই ছুটিতে দেশে না যাওয়া অথবা সময় মতো ছুটি বাতিল না করাকে মুখালেফ বা নিয়ম লঙ্ঘন হিসেবে দেখা হয়। এর ফলে পরবর্তীতে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। বহু প্রবাসী এই বিষয়ে সঠিক তথ্য না জানার কারণে প্রায়শই এমন সমস্যার শিকার হন। চলুন বিষয়টি একটু ব্যাখ্যা করা যাক। সৌদি আরবে প্রবেশ করতে যেমন ভিসা লাগে, তেমনি ছুটি নিয়ে দেশ ছাড়তেও ভিসা প্রয়োজন হয়। এই ছুটিতে যাওয়ার জন্য যেই ভিসাটি লাগে তাকে বলা হয় এক্সিট রিএন্ট্রি ভিসা, অর্থাৎ আপনি যাবেন এবং আবার ফিরে আসবেন। আর একেবারে দেশে ফিরে যাওয়ার জন্য লাগে ফাইনাল এক্সিট ভিসা। আপনি যখন এক্সিট রিএন্ট্রি ভিসা লাগান, তখন সৌদি সরকারের সিস্টেমে আপনার জন্য একটি নির্দিষ্ট সময়ের জন্য পুনরায় প্রবেশের অনুমতি সক্রিয় হয়ে যায়। যদি আপনি এই ছুটিতে দেশে না যান এবং এর মেয়াদ শেষ হওয়ার আগে তা বাতিল না করেন, তাহলে সেই রিএন্ট্রি ভিসাটি আপনার সিস্টেমে সক্রিয় অবস্থাতেই থেকে যায়, যা মেয়াদোত্তীর্ণ হয়ে যায়। ভবিষ্যতে যখন আপনার কোনো কারণে দেশে একেবারে ফিরে যাওয়ার জন্য ফাইনাল এক্সিট ভিসা লাগানোর প্রয়োজন হবে, তখনই এই সমস্যাটি সামনে চলে আসে। কারণ আপনার সিস্টেমে যেহেতু একটি মেয়াদোত্তীর্ণ বা সক্রিয় রিএন্ট্রি ভিসা রয়ে গেছে, সেহেতু নতুন করে এক্সিট ভিসা ইস্যু করা সম্ভব হয় না। ইকামার মেয়াদ থাকা অবস্থায়ও এই একই সমস্যা দেখা দিতে পারে। তাহলে আপনার করণীয় কি? যদি আপনি ছুটি অর্থাৎ এক্সিট রিএন্ট্রি ভিসা লাগিয়ে থাকেন এবং কোনো কারণে আপনার দেশে যাওয়ার পরিকল্পনা পরিবর্তন হয়, তাহলে অবশ্যই ছুটির মেয়াদ শেষ হওয়ার আগেই তা বাতিল করে দিন। যদিও ছুটি লাগানোর সময় যে ফি জমা দিয়েছিলেন তা সাধারণত ফেরত পাওয়া যায় না, কিন্তু এই সামান্য ক্ষতির বিনিময়ে আপনি ভবিষ্যতের বড় ধরনের ঝামেলা থেকে বাঁচতে পারবেন। যদি আপনি ছুটি বাতিল না করেন এবং সেটি মেয়াদোত্তীর্ণ হয়ে যায়, তাহলে আপনাকে মুখালেফ হিসেবে গণ্য করা হতে পারে এবং এর জন্য ১,০০০ সৌদি রিয়াল জরিমানা দিতে হতে পারে। তাই সময় থাকতে ছুটি বাতিল করে দিন। এটি আপনাকে আইনি জটিলতা এবং অপ্রত্যাশিত আর্থিক ক্ষতি থেকে রক্ষা করবে। যে কোনো প্রয়োজনে যখন আপনি এক্সিট ভিসা লাগাতে যাবেন, তখন এই সমস্যাটি আপনাকে ভোগাবে না। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।